দু হাজার আমরা একটা আসন লোকসভায় না বাংলা থেকে একটা আসন না পরে এবং দু হাজার একুশের বিধানসভাতেও শূন্য হয়ে যাওয়ার পরে অনেকে ভেবেছিলেন যে বাংলায় বামপন্থীদেরকে নিয়ে অনেক বছর আর বামপন্থীরা শূন্য হয়ে গেছে সময় টানা সরকার চালিয়েছে চৌত্রিশ বছর আমরা জিতেছি কিন্তু এবার হাঁটতে হাঁটতে শূন্য হয়ে গেছি এখন অনেক বছর পর্যন্ত আমাদেরকে আর ভোট দিতে হবে না আমাদেরকে আমরা আমাদের ভোটে জিততে হবে না আমাদেরকে নিয়ে আলোচনা করতে হবে না কিন্তু কয়েক মাসের মধ্যে এখন যেখানে আমরা দাঁড়িয়ে এই মিটিংটা করছি এই ফুলিয়ার পরে শান্তিপুর স্টেশন লোকসভা এই আমাদের গত বিধানসভা ভোটের কয়েক মাসের মধ্যে শান্তিপুরের বাই ইলেকশন হল আপনারা জানেন শান্তিপুরের উপনির্বাচন হলো এবং গোটা বাংলা অবাক হয়ে দেখলো যে বামপন্থীদেরকে অনেকে ভেবে নিয়েছিলেন বোধ হয় এরা একেবারে খরচের খাতায় চলে গেছে এদেরকে আলোচনার বাইরে রেখে আবার বাংলা রাজনীতি চলবে শান্তিপুরের বাই ইলেকশনে কয়েক মাসের মধ্যে বিজেপি জগন্নাথ সরকার ওখানে বিধানসভা ভোটে জিতেছেন বিজেপি দেশের সরকার চালাচ্ছে বিধানসভা ভোটে সাতাত্তরটা সরিয়ে চল্লিশ বামপন্থীরা তাদের ভোট বাম এর আগে কংগ্রেসের জোট প্রার্থী ছিল ওখানে আমাদের সমর্থনে সেটা সে যা ভোট পেয়েছিল গুণের বেশি ভোট বামপন্থীদের বাড়লো শান্তিপুরে এবং তৃণমূল কংগ্রেসের ঘরে বিশ্বাস ফেললাম তৃণমূল কংগ্রেসকে দৌড় করালো সিপিআইএম বামপন্থীরা এবং বিজেপি কে খুঁজে পাওয়া গেল না সেই লড়াই তার কয়েক মাস পরে বাংলার ভোট ভোটের মধ্যে একটা এখানে পাশেই তাহিরপুর পুরসভা আপনারা জানেন গোটা বাংলা দেখলো তাহিরপুর পুরসভা যে তাহিরপুরে আমাদের ওপর এত আঘাত হয়েছে এত আক্রমণ হয়েছে ওখানে কমরেড বাবুলাল বিশ্বাসকে খুন করলো তৃণমূল কংগ্রেস তাহেরপুর দখল করার জন্য এত হামলা এত কিছু ভোটের দিন সকাল থেকে এত সন্ত্রাসের প্রস্তুতি সবকিছুকে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে হারিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এবং নরেন্দ্র দলকে একসঙ্গে বামপন্থীরা গঠন করলো খালি তাই নয় তবে থেকে নিয়ে আজকে পর্যন্ত তাহেরপুর মিউনিসিপ্যালিটি আমরা চালাচ্ছি আমাদের কংগ্রেসটা চালাচ্ছেন এবং গর্ব করে বলতে পারি পাঁচ বছর পরে যখন ওই একশো আটটা পুরসভার আবার হিসেব হবে যখন পঞ্চায়েতের হিসেব হবে যদি দেখা যায় গোটা বাংলায় একটা এরকম পুরসভা আছে যে পুরসভা পাঁচ বছর চলার পরে দশ নয়া পয়সা দুর্নীতির অভিযোগ ওঠেনি সেই পুরসভাটা হবে তাহিরপুর পুরসভা তাহিরপুর মিউনিসিপ্যালিটি ওই পুরসভা আমরা চালাচ্ছি সুতরাং এই এলাকা এই অঞ্চল দেখিয়েছে বামপন্থীরা হেরে যাওয়ার পরে কিরকম ভাবে নতুন করে লড়াইয়ে ফিরে এসছে জয়ী হওয়ার জন্য ফিরে এসছে অন্যদের প্রার্থীকে নিয়ে খুব বেশি কথা বলে সময় নষ্ট করার কোনো মানে হয় না কিন্তু আপনারা দেখেছেন জগন্নাথ সরকার আগের বার জিতেছিলেন পাঁচ বছর ধরে তাকে পাওয়া গেছে কি না গেছে আমরা সবাই না এখানে সিপিআইএম করি আমাদের কথা আলাদা কিন্তু গোটা রানাঘাটের মানুষ জানেন মাঝখানে কথা চলছিল কাগজে বেরোচ্ছিল বিজেপি যে যে কেন্দ্রে প্রার্থী আবার ওদের জয়ী প্রার্থীকে পাল্টে দিতে পারে তার মধ্যে অন্যতম কেন্দ্র রানাঘাট কেন্দ্র কেননা এখানে আগের বারে যেটা এমপিকে নিয়ে মানুষের মধ্যে ক্ষোভ তাকে না পাওয়ার অভিযোগ মানুষের মধ্যে যা আছে এ তো গেল যিনি জিতেছিলেন তৃণমূলের প্রার্থী যে হয়েছে মুকুটমণি অধিকারী মানে আপনারা চিন্তা করুন রাজনীতিকে কোন মানে তৃতীয় শ্রেণী এনেছে শ্রেণীর মুকুটমণি অধিকারী ফেসবুকে পোস্ট করছে বিজেপির মিটিং এর ছবি দিয়ে যে সিএর প্রচারে আমি সভা করছি নরেন্দ্র মোদীর অনুপ্রেরণায় গোটা বাংলায় এবার গেরুয়া ঝড় হইবে তেসরা মার্চ একটা লোক মিটিং করে ফেসবুকে পোস্ট করছে সাতই মার্চ সেই মুকুটমণি অধিকারী ভাইপোর সঙ্গে গিয়ে কলকাতায় মিছিল করছে আর দশই মার্চ ব্রিগেড থেকে নাম তৃণমূলের প্রার্থী হিসেবে ঘোষণা হচ্ছে সাত দিন আগে একটা লোক বলছিল বাংলায় মোদীর অনুপ্রেরণায় গেরুয়া ঝড় হইবে সাত দিন পরে সেই লোকটা তৃণমূল কংগ্রেসের প্রার্থী ওনাকে মোদীর বিরুদ্ধে লড়াই করবে কি ধরনের তৃতীয় শ্রেণীর ধান্দাবাজির পর্যায়ে এরা রাজনীতিকে নামিয়ে এনেছে দেখুন যে যে দলকে সমর্থন করুন না কেন এখানে বহু মানুষ এটাকে বিজেপিকে ভোট দিয়েছেন অনেকে তৃণমূলকে ভোট দিয়েছেন অনেকে বামপন্থীদেরকে ভোট দিয়েছেন কিন্তু আমরা গর্ব করে বলতে পারি যে যে দলকে সমর্থন করুন না কেন ব্যক্তিগত আলোচনায় যে কোনো মানুষ এটা মানবেন মানতে বাধ্য যে তিনজন প্রার্থী ওই রানাঘাট কেন্দ্রে লড়াই করছেন অলোকেশ দাসের থেকে ভালো প্রার্থী অন্য কোন দলে নেই আমাদের প্রার্থী শ্রেষ্ঠ প্রার্থী এই মমতা যখন মন্ত্রিসভায় ছিল আডবানির সঙ্গে আজকে যে রিফিউজি আছে এখানে প্রচুর কেন্দ্রীয় সরকারে যখন রিফিউজি দপ্তর প্রথম তুলে দিল মমতা তখন মন্ত্রিসভার শরীর আর বড় বড় রিফিউজি নিয়ে কথা বলে দশ বছর মিনি ওপর আছে একটা লোককে পাট্টা দিতে পারনি ভালো করে রেলের জমিকে নিজের জমি বলে চালিয়ে দিচ্ছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যখন এই এই যে সিএ হল তখনও ছিল দু হাজার তিন সালে তাহলে দু হাজার তিন সালে আমরা আগে আবেদন করে নাগরিকত্ব পেতে পারতাম আমার কোনো ব্যাপার নেই আমার বাবা এখানে জন্মগ্রহণ করেছে আমার ঠাকুরদা এখানে জন্মগ্রহণ করেছে যদি হয় জন্মসূত্রে নাগরিকত্ব এটাই ছিল আমার কে আটকে দিলকে কে ফার্স্ট বাজপেয়ী প্রথম বললো যে আমি না আমি জন্মালেই নাগরিক হব না আমার বাবাকে নাগরিক হতে হবে আমার মাকে নাগরিক হতে হবে তবে আমি নাগরিক ঠিক বলি আমি দেশে জন্মেছি গোটা পৃথিবীতে যদি আমাদের একটা প্লেনে একটা করে লোক যাচ্ছে সে হঠাৎ করে ফ্রান্সের ওপর দিয়ে যাচ্ছে বাচ্চা জন্ম নিল মার থেকে প্লেনের ভেতরে তাহলে সে ফ্রান্সের নাগরিক এর চেয়ে গোটা পৃথিবীতে বেশিরভাগ দেশে এই আইন আছে আজকে আমরা বাট আটকে দিয়েছিল বাজপেয়ী আটকে দিয়েছে কে ছিল বাজপেয়ীর পিছনে মমতা ছিল আদবানি ছিল এই মমতা আদবানি হচ্ছে এক জুটি আদবানি মাপি মসজিদ ভাঙল বড় বড় কথা এখন মুসলমানদের পক্ষে কথা বলে আর সেই আদবানিকে রাষ্ট্রপতি করতে চাই এই স্লোগান কে দিয়েছিল প্রতিটা মুহূর্তে কথার দ্বন্দ্ব প্রতিটা মুহূর্তে জানে না কি বলতে চাইছে ধান্দার রাজনীতি করে পঞ্চাশ সাল থেকে এই কথা কমিউনিস্টরা বলে এসছে পরবর্তীকালে যখন চৌষট্টি সালে সিপিআইএম তৈরি হয়েছিল আমরা সেদিন বলেছি আমরা সত্তরের দশকে বাংলাদেশ মুক্তিযুদ্ধের পরে যখন বহু মানুষ বাংলা থেকে নতুন করে আসা শুরু করেছিলেন তখন বলেছি চিরকালে কথা বলে এসেছি চিরকাল বলে যাব সিপিআইএম এর দাবি ওপার বাংলা থেকে আসা প্রত্যেকজন উদ্বাস্তু হিন্দু মানুষকে বিনা শর্তে ভারতের নাগরিকত্ব দিতে হবে এই নিয়ে কোনো সন্দেহ নেই কোনো দ্বিধা নেই কোনো দ্বন্দ্ব নেই ওপার বাংলা থেকে আক্রান্ত হয়ে যে উদ্বাস্তু পরিবারকে এ বাংলায় আশ্রয় নিতে হয়েছে প্রত্যেকজন উদ্বাস্তু পরিবারকে প্রত্যেকজন উদ্বাস্তু মানুষকে বিনা শর্তে ভারতের নাগরিকত্ব দিতে হবে এবং সেই কাজ করার চেষ্টা কমিউনিস্ট পার্টি করেছে কমিউনিস্ট কমিউনিস্ট পার্টি থেকে যে সেই সেই আন্দোলনে পার্টির নেতৃত্বে বাংলায় উদ্বাস্তু মানুষ নতুন করে জীবন শুরু করেছেন আর আজকে ওরা সিএর নামে কি করছে ওরা সিএর নামে কতগুলো শর্ত চাপিয়েছে যে এই কাগজ দিতে হবে ওপার বাংলা থেকে তোমাকে ধর্মীয় কারণে উৎখাত হয়ে আসতে হয়েছিল তার প্রমাণ দিতে হবে তোমাকে ওপারে যখন ছিলে তার হচ্ছে হয় ইলেকট্রিকের বিল নাহলে আপনারা দেখেছেন ডকুমেন্ট কী কী চেয়েছে হয় না হলে স্কুলের সার্টিফিকেট এই সার্টিফিকেট সেই সার্টিফিকেট দিতে হবে দিয়ে কি বলছে এটা জগন্নাথ সরকার এখানকার এমপি হয়েছেন পাশের কেন্দ্রের এমপি শান্তনু ঠাকুর বনগার এমপি সে যে কি বলছে সে আবার দেশের আবার প্রতিমন্ত্রী সে বলছে যে কোনো কাগজ দেখাতে হবে না আমি মন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে বলছি কোনো কাগজ দেখাতে হবে না সিএ এর জন্য আর ও যখন বলছে কোনো কাগজ দেখাতে হবে না তখন সেই দিন সেই মুহূর্তে আপনারা অনেকে দেখেছেন নিশ্চয়ই অমিত শাহ এবিপি নিউজ যে হিন্দি চ্যানেল তাতে ইন্টারভিউ দিচ্ছেন আমাদের বাংলা এবিপি আনন্দ হিসেবে ইন্টারভিউ দেখানো হলো অমিত শাহকে জিজ্ঞেস করা হচ্ছে যে এই যে কাগজগুলো আপনারা চেয়েছেন এই কাগজগুলো থাকলে কি করতে হবে বলছে তারা সিএ এর পোর্টালে অ্যাপ্লাই করবে নাগরিকত্বের জন্য আর বলছে যদি এই কাগজগুলো কারোর কাছে না থাকে তাহলে সে কী করবে বলছে সেটা আমরা এখনো ভেবে দেখিনি আস্তে আস্তে আমাদেরকে দেখতে হবে তাদের জন্য আমরা পরবর্তীকালে কী করতে পারি বলছে তাহলে যদি যে এখন অ্যাপ্লাই করবে কিন্তু তার কাছে কাগজ নেই সে তখন কী করবে আর যে অ্যাপ্লাই করলো সে কি নাগরিকত্ব পেয়ে যাবে বলছে না একটা কমিটির সামনে বসতে হবে কমিটি তার ইন্টারভিউ নেবে বিভিন্ন প্রশ্ন করবে তাকে তার উত্তর দিতে হবে তার উত্তর শুনে যদি কমিটি সন্তুষ্ট হয়েছে তাহলে তাকে নাগরিকত্ব দেওয়া হবে তখন বলছে যদি সে কমিটি সন্তুষ্ট না হয়েছে যদি তার কাগজপত্র দেখে তখন কি হবে ওই সেটাও আমরা এখন আপনি ভেবে ঠিক করিনি ও পরবর্তীকালে ভেবে দেখব কথাটা আমি আপনাদেরকে এই কারণে বলছি আচ্ছা বলুন তো এখানে আপনার কার পূর্বপুরুষ আছে আমাদের কার পূর্বপুরুষ আছে যে বাংলাদেশ থেকে আসার সময় ওখান থেকে কাগজ নিয়ে এসেছিল যে হ্যাঁ ভাই একে ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিচ্ছি ভারত থেকে তোমরা রেখে দাও বলুন তো কে এসেছিল ওপার বাংলা থেকে কাগজ নিয়ে পৃথিবীর কোন দেশ বাংলাদেশ বলে নয় পৃথিবীর কোন দেশ নিজের দেশের নাগরিককে কখনো কাগজে লিখে সার্টিফিকেট দেয় যে ধর্মীয় কারণে একে আমরা দেশ থেকে বার করে দিচ্ছি নরেন্দ্র মোদী কখনো ইউনাইটেড নেশনসে গিয়ে নরেন্দ্র মোদীকে প্রশ্ন করলে মোদি ওখানে কখনো গাড়ি স্বীকার করবে যে হ্যাঁ আমি ধর্মীয় কারণে গুজরাটে এতজন মুসলমানকে খুন করেছি কোনোদিন কেউ স্বীকার করে পৃথিবীর কোন দেশে সার্টিফিকেট দিয়ে পাঠিয়েছে বলুন তো আমাদের পূর্বপুরুষদেরকে যে সার্টিফিকেট দিয়ে দেখিয়ে আজকে সিএ এর জন্য অ্যাপ্লাই করা হবে বিজেপির লোকগুলো গত পাঁচ বছর ধরে সি এ সি এ বলে রাজনীতি করে গেছে আজকে ওই সি এ লাগু হয়েছে আজকে দেখতে চাই জানতে চাই জগন্নাথ সরকার দেখা কাগজ দেখাক ও কোন সিএর পোর্টালে নাগরিকত্ব চেয়ে অ্যাপ্লাই করেছে কাগজ আমরা দেখতে চাই ক্ষমতা থাকলে বোধহয় শান্তনু ঠাকুর দেখা কোন এর পোর্টালে শান্তনু ঠাকুর নাগরিকত্ব চেয়ে সিএ আইনে অ্যাপ্লাই করেছে কোন বিজেপি নেতা আপনার রানাঘাটে ফুলিয়াতে শান্তিপুরে কুপাস ক্যাম্পে ওদিকে দেহাটতে চাকদাতে বনগাতে কোন বিজেপির একজন নেতাকে কেউ এনে দেখা যে সে সিএর পোর্টালে অ্যাপ্লাই করেছে কেউ দেখাতে পারবে না দেখাতে পারবে না কেন জানেন আমাদের দাবি ছিল আছে এবং থাকবে প্রত্যেকজন উদ্বাস্তু মানুষের জন্য বিনা শর্তে ভারতের নাগরিকত্ব আর ওরা কি করছে যে বিল পাশ করেছে যে আইন পাশ করেছে যে আইনকে লাগু করেছে এই আইন কোনো নাগরিকত্ব দেওয়ার আইন নয় ওরা বলছে যে এটা কাউকে দেশ থেকে দাঁড়ানোর আইন নয় এনআরসি হলে দেশ থেকে দাঁড়ানোর প্রশ্ন আসবে আপাতত এটা সিএ এটা দিয়ে নাগরিকত্ব দেওয়া হবে আমি আপনাদেরকে বলছি এই আইন কাউকে কোনো নাগরিকত্ব দেওয়ার আইন নয় এই আইনটা কি আইন জানেন ভারতে আজকে যে মানুষ থাকছেন তার মধ্যে কার কার পরিবার কয়েকশো বছর ধরে ভারতে আছে আর পরিবার থেকে থেকে বছর বছর আগে আগে বাংলা বিশ দেশে এসছে এইটাকে চিহ্নিত হচ্ছে করার আজকে পর্যন্ত আমি আপনি ভারতে আছি যে ঘটি যে বাঙাল যে বাঙালি যে বিহারি যে মারাঠি যে হিন্দু যে মুসলমান আমরা সবাই ভারতের সমান ইচ্ছাদের নাগরিক আমরা ভারতে সবাই সমান অকাদের নাগরিক এই সিএতে অ্যাপ্লাই করছেন মানে আপনি জানিয়ে দিচ্ছেন যে আপনার পরিবার ভারতের আদিবাসিন্দা নয় আপনার পরিবার আজ থেকে বিশ বছর আগে কি তিরিশ বছর আগে ওপার বাংলা থেকে দেশের কানাদার পার করে এসছিল আপনি নিজে এটা ভারত সরকারকে জানাচ্ছেন আপনাকে চিহ্নিত করছে যে হচ্ছে উদ্বাস্ত পরিবারের সন্তান এর পরিবার অন্য দেশ থেকে এসছিল এর পরিবার ভারতের আদিবাসিন্দা নয় আপনাকে চিহ্নিত করার আইন হচ্ছে এই সিএ আচ্ছা আপনাদের বলছি আজকে বিজেপি সরকার রয়েছে লোকসভা ভোটের পরে বিজেপি থাকবে না যদি তর্কের খাতিরে ধরেন নিজে এইবার বিজেপি সরকার থাকবে বছর পরে হয়তো থাকবে না যদি ধরে ধরেন পাঁচ বছর পরেও বিজেপি সরকার থাকবে দশ বছর পরে বিশ বছর পরে কখনো না কখনো তো বিজেপি সরকার থাকবে না একবার ভেবে দেখুন তো আজকে সিএ পোর্টালে অ্যাপ্লাই করার নাম করে আপনি নিজেই সরকারকে জানিয়ে দিচ্ছেন নিজে স্বীকার করছেন যে আমার পরিবার অন্য দেশ থেকে দেশে আসা পরিবার ওই তথ্য আপনার স্বীকারোক্তি সরকারের কাছে চলে গেল এই সরকার হয়তো তাই নিয়ে কিছু করবে না কালকে যদি অন্য সরকার আসে তার কাছেও তো এই ডকুমেন্টটা থেকে গেল। আজকে এই ডকুমেন্টের ভিত্তিতে এই সরকার না হোক অন্য কোনো সরকার যদি এসে বলে যে না ভাই তোমার পরিবার অন্য দেশ থেকে এসেছিলো তুমি এই সুযোগ পাবে না এই সুবিধা পাবে না আমাদের দেশে কে আছে বলুন এই হাড়ি কার্ডে গলা দেবে কোন বিজেপির নেতাই হাড়ি কাটে গলা দেবে খুব ভালো লাগে অমিত শাহদেরকে দেখবেন ওর ছেলে জয়সা ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সেক্রেটারি আমার আপনার পাড়ার ছেলেরা যখন অমিত শাহ নামে রামনবমীর মিছিল করে হিন্দু মুসলমান দাঙ্গা করে তখন অমিত শাহ নিজের ছেলে সৌদি আরেবিয়াতে বসে আরবের শেখদের সঙ্গে বসে দুবাইয়ে আইপিএল এর পয়সা কামায় নিজের ছেলেকে দুবাইতে বসিয়ে পয়সা কামিয়ে আপনার ছেলের হাতে ত্রিশুল বন্দুক দিয়ে বলবে নাও তুমি আবার হিন্দু মুসলমান নাঙ্গা করো তেমন নিজেরা এমপি এমএলএ হয়ে বসে যাবে পঞ্চায়েতের মেম্বার হয়ে বসে যাবে আর আপনাকে বলবে তুমি সিএর এর পোর্টালে নাম ফিল আপ করে জানিয়ে দাও যে তুমি ভারতের নাগরিকত্ব নাও তারপর তোমারটা তুমি বুঝে নিতে পারে আমরা তখন দেখতে আসবো না কে আছে বলুন এদের এই হাড়ি কাটে গলা দেবে আপনি শুনলেন না অসীম সরকার স্টেটমেন্ট করেছে হুই অসীম সরকার হরিঙ্গাটায় দাঁড়িয়েছে দিয়েছে বিজেপি এখন গিয়ে বর্ধমান পূর্ব অসীম সরকার স্টেটমেন্ট করেছে যে আমি প্রথম যিনি আবেদন করব না বলে হ্যাঁ আমি আবেদন করুম কবি গঙ্গায় বলে আমি বলে তুমি প্রথম আবেদন করুম আর তুমি প্রথম পেছনে লাথি খাও বলে কেন বলে তুমি তো এমএলএ রে ভাই এলিজিবিলিটি বলে যে একটা এমএলএ হওয়ার কি যোগ্যতা এমএলএ হওয়ার ফার্স্ট যোগ্যতা ইউ মাস্ট বি এ সিটিজেন্স অফ ইন্ডিয়া ভারতবর্ষের নাগরিক তুমি কি লিখে দিচ্ছ আবেদনে লেখা আছে প্রথমে আমি অলোকেশ দাস আমার শাকি নেই আমার মাথায় একটা কাটা চিহ্ন আছে আমি এখানে কাজ করি আমার কাজের যে জায়গা তার মালিকের নাম এই এবং আমি বাংলাদেশের নাগরিক হে আলু তাহলে আমি বাংলাদেশের নাগরিক লিখতে যাবো কেন আমার এখানে আমি এখানে থাকি আমার এখানে জন্ম হয়েছে আমি বাংলাদেশ করতে না করি লিখতেই হবে লেখা আছে বাংলাদেশ অবলিক পাকিস্তান অবলিক আফগানিস্তান তাহলে আমাকে প্রথমেই কি করছে আমাকে প্রথমেই সাজিয়ে দিল কি বাংলাদেশি তারপরে দেখেছেন ওই ভানু একটা কালা ছিল পিলার বলে পিলারে কটা এল লাগে বলে একটা লেল লাগলেই হয় দুইটা হইলে একটু মজবুত হয় প্রথম লাইনে লিখে দিল যে আমি বাংলাদেশের নাগরিক দ্বিতীয় লাইনে কি লেখাল আমি কেন ভারতের নাগরিক হতে চাই মানে পাকা পাকি একেবারে গেঁথে দিল হলো এবার ধরুন দুশোটা মামলা চলছে দুশোটা মামলা যদি চলে কোনো মামলায় যদি রায় হয়ে যায় আইন বাতিল আর আপনি মশাই আবেদন আমার চা এটা আবেদন করে দিয়েছি তাহলে কি হবে তাহলে শালা আমও গেল সালাও গেলো কাটছিল তাতি তাঁত কাল তাল হলো তার ইড়ে গরু কিনে তখন মনে হবে সালা করতে গেলাম কি না ওই জন্য বলছে আপনি দেখেছেন একটা লোককে করতে যাবে করতে কি করে শান্তনু ঠাকুর প্রেস কনফারেন্স করেছে করে বলেছে আমিও আবেদন করবো তারপর দেখছি সালা আমি আবেদন করে যদি ভরকে যাই মুশকিল আছে তখন সেকেন্ড লাইন অব ডিফেন্স দিয়ে না আমার ঠাকুরদারও কিন্তু একটা সিটিজেনশিপ কার্ড আছে সেজন্য আমার না করলেও চলে তবে আমি লোককে সাহস দেওয়ার জন্য করলেও করতে পারি এবার চলে এলো করলেও করতে পারি এবার বুঝে দেখুন আমাদের নুনিদা ছিল না এমএলএ এখন বল এখন বলছে করবে না আমার সাথে কদিন আগে একটা প্রোগ্রাম আমি জিজ্ঞেস করলাম যদি করবেন তবে নাও আমার ডোবার লাইন ঠাকুরদার দোকানে ছিল তো চল্লিশ লাখ আমি করবো না যদি আমার কথা বলেন আমি রানাঘাটে জন্ম আমার অনিলদা আমি তখন এমপি অনিলদা ফোন করে বলো এই বর্তমান কাগজ দেখো কি হয়েছে বর্তমান কাগজের প্রথম পাতায় লেখা আছে অলোকেশ দাস যেন নাগাল গাছের বলে হায়রি বলে দেখো কাগজ খোলো খুললাম তো বললাম আরে আমি কি করবো এবার তোমার যা যা কাগজপত্র আছে তুমি রেডি করো এবার ঠিক আছে কাগজপত্র রেডি করো তখন আমি দেখলাম যে রানাঘাটে আমার জ্যাঠামশাই একটা আমার ঠাকুরদা একটা জমি কিনেছে এটা হচ্ছে সাতান্ন সাল তারপরে মানে আমার জ্যাঠামশাই একটা নিজে জমি কিনেছে উনষাট সালে হয়ে গেল তাহলে কি হবে ওরা যা বলছে আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের আগেকার কাগজ দিতে হবে আটচল্লিশ সালে উনিশে জুলাই আমার তো নাই তাহলে আমি কি হলাম তো আমি বাংলাদেশি আমি দুবারের এমপি দুবারের এমপিকে বাংলাদেশি করে দিচ্ছ তুমি তো ওরা দিলীপ ঘোষ বলেছে না না যারা এমপি ফেমপি হয়েছে তাদেরকে না করা যাবে না এমপি যারা হয়নি তারা মানে আপনারা আপনারা সব কোথায় যাবেন আমার জন্ম কোথায় আমার জন্ম হচ্ছে রাজারানী